بسم الله الرحمن الرحيم.
আবদুল্লাহ রাহতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও তিনজন থাকলে তৃতীয় জনকে বাদ দিয়ে দুজনে মিলে চুপি চুপি কথা বলবে না।
আল্লাহ তাআলা মুমিনদের গোপন পরামর্শ নাজোয়া সম্পর্কে সতর্ক করেছেন কোরআনের সূরা মুজাদিলা দশ নং আয়াতে।
إنما النجوى من الشيطان ليحزن الذين آمنوا وليس بضارهم شيئا إلا بإذن الله وعلى الله فليتوكل المؤمنون.
নিশ্চয়ই গোপন আলাপ তো শয়তানের পক্ষ থেকে হয়, যাতে মুমিনরা দুঃখিত হয়, অথচ তা তাদের কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। আর মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা।